Today I'll discuss an important lesson on progressive assimilation. So let me get started. প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসে আমি প্রোগ্রেসিভ অ্যাসিমিলেশন বা অগ্রগতি সম্বন্ধীয় মিলন নিয়ে আলোচনা করব। পূর্বের ক্লাসে আমি বলেছিলাম, একটি সাউন্ডের প্রভাবে যখন অন্য একটি সাউন্ডের রূপের পরিবর্তন হয় তখন তাকে অ্যাসিমিলেশন বলে। নেটিভ স্পিকারদের কথা পরিষ্কার করে বোঝার জন্য, বিবিসি, সিএনএন জাতীয় সংবাদ বোঝার জন্য, অথবা পরিষ্কার করে কোনো কথা বলা অথবা ন্যাচারালি কোনো কথা বলার জন্য আমাদের অ্যাসিমিলেশনের প্রয়োজন। অ্যাসিমিলেশন তিন প্রকার: progressive, regressive and coalescence. Progressive assimilation হলো সে অ্যাসিমিলেশন যেখানে পূর্ববর্তী সাউন্ডের প্রভাবে পরবর্তী সাউন্ডের রূপের পরিবর্তন হয়। আমরা কিছু রুলস এবং এক্সাম্পলের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করে দেব। ভয়েসলেস সাউন্ড, ফ, ঠ, থ, ফ, এগুলো হলো ভয়েসলেস সাউন্ড, কারণ এগুলো উচ্চারণ করার সময় আমাদের কণ্ঠের মধ্যে ভাইব্রেট হয় না। এরপরে যখন এস সাফিক্স যুক্ত করব তখন আমাদের পরবর্তী উচ্চারণটা হবে স সাউন্ডে, যেমন খ্যাট প্লাস এস, ক্যাটস। কিন্তু ভয়েস সাউন্ড যেমন ভ, ঢ, ঘ, ভ, ধ, ম, ইন, ল, র, এগুলো ভয়েস সাউন্ড, এগুলো উচ্চারণ করার সময় আমাদের কণ্ঠের মধ্যে ভাইব্রেট হয়। এগুলোর পরে যখন এস যুক্ত হবে তখন এস সাউন্ড হয়ে যাবে সাউন্ড, যেমন ডগ, ডগস সাউন্ড। কিছু হিসিং সাউন্ড আছে, হিসিং কনসোনেন্ট সাউন্ড, যেমন শীষ আকারে যেগুলো উচ্চারিত হয়, যেমন ঝ, ঝ, জ, ছ, স, শ, এগুলো সব হিসিং সাউন্ড। এই সাউন্ডের পরে যখন ইএস সাফিক্স যুক্ত হয় তখন ইএস পরিবর্তন হয়ে হবে ইজ, যেমন বাস প্লাস ইএস, বাসেস। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। Have a wonderful time. All the best.